আসসালামু আলাইকুম। শামায়েলে তিরমিজির অনলাইন তালিম থেকে পড়া হচ্ছে, তালিম শুরু করা হচ্ছে। শামায়েলে তিরমিজি থেকে পড়া হচ্ছে অনুচ্ছেদ ছয়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খেজাব ব্যবহার প্রসঙ্গে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চুল মুবারককে খেজাব ব্যবহার প্রসঙ্গে বিভিন্ন বর্ণনা পাওয়া যায়। কোনো কোনো বর্ণনায় এসেছে তার চুল এতটা সাদা হয়নি যে তাতে খেজাব ব্যবহার কিংবা রং লাগানো হবে। আবার কোনো কোনো বর্ণনায় আছে তিনি চুলে খেজাব লাগিয়েছেন অথবা তার চুলে খেজাব এবং রং মিশ্রিত ছিল। এ ধরনের রেওয়াতে স্বয়ং ইমাম তিরমিজি রহমতুল্লাহ আলাই বুখারী মুসলিম প্রসঙ্গে সংকলন করেছেন। মূলত রেওয়ায়তের ভিন্নতার কারণে ইমাম এবং ওলামা একরামের মধ্যে খিজাব নিয়ে বিতর্কের সৃষ্টি হয়েছে। খিজাব ব্যবহার করা উত্তম নাকি পরিত্যাগ করা উত্তম? একদল আলেম বলেন খিজাব ব্যবহার করা মুস্তাহাব। তারা বিশেষভাবে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বর্ণিত হাদিস দ্বারা প্রমাণ দেন। উক্ত প্রমাণ হাদিসটিতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, ইয়াহুদি এবং নাসারা খিজাব ব্যবহার করে না, চুল রঙিন করে না, কাজেই তোমরা তাদের বিরোধিতা করো। এ হাদিস খানা ইমাম বুখারী, মুসলিম এবং নাসাই প্রমুখ বর্ণনা করেছেন। এর উপর ভিত্তি করে অনেক সাহাবা একরাম খিজাব ব্যবহার করেছেন। আবার অনেক ওলামা একরামের মতে খিজাব ব্যবহার না করা উত্তম। আমর ইবনে শুআইব এর মারুফ রেওয়ায়তটি তাই প্রমাণ করে। তাতে রসুল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কারো চুল সাদা হয়ে গেলে তা তার জন্য নূর, যাবৎ না সে তা উপরে ফেলে কিংবা খিজাব ব্যবহার করে। এ হাদিস খানা ইমাম তাবারানি সংকলন করেছেন। ইমাম তিরমিজি রহমতুল্লাহ আলাইহি ও এটি নকল করেছেন এবং একে হাসান সাব্যস্ত করেছেন। তাছাড়া ইমাম তিরমিজি এবং ইবনে মাজাহ আরেক হাদিস চয়ন করেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মুসলমান অবস্থায় যার চুল সাদা হলো তা ওই ব্যক্তির জন্য কিয়ামতের দিন নূর ও আলো হবে। ইমাম তাবারানি বিরোধিতাপূর্বক হাদিসগুলোতে সমন্বয় এনে বলেন, কারো সাদা চুল বিনষ্ট ও নোংরা হয়ে যাওয়ার উপক্রম হলে তার জন্য খিজাব ব্যবহার করা সর্বোত্তম, অন্যথায় নয়। অবশ্য সর্বাবস্থায় খিজাব ব্যবহার করা উত্তম, কারণ এমন অবস্থায় এতে চুল রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর কথা মানা হয়। দ্বিতীয়ত, আহলে কিতাবদের বিরোধিতাও হয়। আবার চুল দাড়ি নোংরা ও ধুলিমলির হওয়া থেকেও রক্ষা পায়। কিন্তু যদি সেখানকার অধিকাংশ লোকই যদি খিজাব ব্যবহার না করে তবে খিজাব ব্যবহার না করাই উত্তম। তাছাড়া খিজাব ব্যবহারের পক্ষে মতাবলম্বীগণ সর্বাবস্থায় বলেন, লাল কিংবা হলুদ খিজাব ব্যবহার করা উত্তম। তবে কালো খিজাব ব্যবহার সম্পর্কে কিছু ব্যাখ্যা আছে। অধিকাংশ ওলামায়ে একরাম কালো খিজাব ব্যবহার করা মাকরুহ বলেন। ইমাম নববী রহমতুল্লাহ আলাইহি একে মাকরুহ তাহরিমি বলেছেন। আবার কোনো কোনো আলেম কালো খিজাবকে বিভিন্ন কল্যাণার্থে জায়েজ সাব্যস্ত করেছেন, যেমন জিহাদের জন্য। অপর কিছু আলেম বলেন এটি মহিলাদের জন্য বিশেষত্বে জায়েজ আর পুরুষের জন্য মাকরুহ। সহজ তর্জমা এক। আবু রিসমা বর্ণনা করেন, আমি স্বীয় পুত্রসহ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে হাজির হলাম। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে জিজ্ঞেস করলেন, এ কি তোমার ছেলে? আমি বললাম, হ্যাঁ, এ আমার ছেলে, আপনি সাক্ষী থাকুন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তার অপরাধের শাস্তি তোমার উপর আরোপিত হবে না, আর তোমার অপরাধের শাস্তিও তার উপর আরোপিত হবে না। আমি রিসমা বললেন, তখন আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সামান্য কটি চুল সাদা দেখতে পেলাম। ইমাম তিরমিজি রহমতুল্লাহ আলাইহি বলেন, খেজাব সম্পর্কিত যত হাদিস রয়েছে তার মধ্যে এই হাদিসটি সবচেয়ে বিশুদ্ধ এবং সুস্পষ্ট। সহজ তাহকিক খিদবুন এটি কিতাবুন এর ওজনে মায়ুখদবু বিহি চুল রঙিন করা, কোনো প্রসঙ্গ প্রত্যঙ্গ রং করা। ইবনুকা হাজার এখানে হামজায়ে ইস্তেফহাম উক্ত আছে, এটি আর হচ্ছে। এটি হয়তো তখন অর্থ হবে আমি সাক্ষ্য দিচ্ছি, নতুবা এর সিগা হবে তখন অর্থ হবে তুমি সাক্ষী থাকো। শব্দটি শাহাদা থেকে নির্গত। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞেস করলেন, তার উত্তরে এতটুকু বলাই যথেষ্ট ছিল, কিন্তু আরো তাগিদ বোঝানোর জন্য আশহাদু বিহি বললেন। জিনায়া লা ইয়াজনি আলাইকা বাবে থেকে অপরাধ করা, দোষ করা। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ উক্তি করে জাহেলি যুগের একটি ভুল প্রথা প্রত্যাখ্যান করছেন। জাহেলি যুগে পিতা অপরাধ করলে ছেলেকে এবং ছেলে অপরাধ করলে পিতাকে শাস্তি দেওয়ার নিয়ম ছিল। ফলে প্রকৃত দোষী পর্দার অন্তরালে থেকে যেত। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোষ ঘোষণা করলেন, ইসলামে কোনো ব্যক্তি অন্যের ভুলের দায় দায়িত্ব গ্রহণ করবে না। কুরআনে কারিমে এরশাদ হচ্ছে। সহজ তাহকিক ইমাম তিরমিজি রহমতুল্লাহ আলাইহি এ রেওয়ায়েতে বর্ণনা করার পর বললেন, এ অনুচ্ছেদে এ হাদিসটি সবচেয়ে স্পষ্ট এবং অধিক গ্রহণযোগ্য। এতে বলা হয়নি যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চুল মুবারককে খেজাব করতেন। ইমাম তিরমিজি রহমতুল্লাহ আলাইহি এর প্রস্তাবিত যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চুলে খেজাব করতেন না। যেসব হাদিসে বলা হয়েছে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খেজাব করতেন, সে হাদিসগুলো এ হাদিসের তুলনায় দুর্বল।